আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাঠ না, এটা একটা ক্ষেত। সে ক্ষেতের মধ্যে যে ঘাসগুলা জ্বালাইছে সেই ঘাসগুলা কিন্তু এই গরু খাচ্ছে। যার গরু সে নিয়ে এসেছে এই ঘাসগুলো খাওয়ানোর জন্য। দেখেন একদম কোনো সার দেওয়া ঘাস না, প্রাকৃতিক একটা ঘাস। আর এই গায়ের সাথে সাথে তার বাছুর, ছোট একটা বাছুর, দেখে মনে হচ্ছে যে এই বাছুরটা, তবে অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশের মধ্যে এটা কিন্তু একটা মাঠের মতোই লাগতেছে, কিন্তু মাঠ না। তা ওই যে একটা গরু আমি দেখাচ্ছি কিছুক্ষণ পরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক অনেক ঘাস আমরা দেখতে পাচ্ছি চারিপাশে। তবে সব থেকে সুন্দর দৃশ্য গ্রামের দৃশ্য এটাই, প্রাকৃতিক একটা দৃশ্য এটা। এটা কি ছিল দেন ওটা ষাঁড় গরু ছিল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গরু, সেই গরুটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।